Hey everyone, welcome back to my channel, it's Tanu Samu creation. সকাল সকাল অ্যাজ ইউজুয়াল পড়াতে এসেছি। বাড়ি এসে মা বলল ফ্রিজে রাখা বেলটা দিয়ে শরবত করতে। এই বেলটা আগের দিন আব্বু নিয়ে এসেছিল, অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম শরবত করবার জন্য। যা গরম পড়েছে রে ভাই, প্রতিদিন শরবত না খেলে চলছেই না। তো শরবত বানাবো বলে ফার্স্টেই একটা লেবু নিয়ে এসে ধুয়ে নিলাম। তারপর একটা চামচ দিয়ে বেলটার পাল্প সব এইভাবে বের করে নিচ্ছি। সমস্ত পাল্প বের করা হয়ে গেলে একটু ঠান্ডা পানি দিয়ে এই পাল্পটাকে এইভাবে চটকে নেব। যতক্ষণ না স্মুথ হচ্ছে ততক্ষণ চটকাতে হবে। আচ্ছা, তোমার যদি কারোর উপর রাগ থেকে থাকে এই সময় মনে করে এটাকে চটকাতে পারো, তাহলে কিন্তু চটকানোটা আরো ভালো হবে। এই শরবত করতে করতেই শুনতে পাচ্ছি প্রচুর জোরে ডিজে আর ব্যান্ডের আওয়াজ। তাই বাইরে বেরোতে দেখি, ও মা, এ তো আমাদের দিদির বিজয়ের মিছিল বেরিয়েছে গো। ভাই রে ভাই, এই গরমে এদের নাচ দেখে আমার মাথা ঘুরছে রীতিমতো। মনে মনে ভাবছিলাম শরবতটা যদি বানানো হয়ে যেত এদেরকে নিশ্চয়ই খাওয়াতাম। তাই তারপর তো যে যাকে পারছে সে তাকেই রং মাখিয়ে দিচ্ছে, আর মাখতে না চাইলে ঘরে ঢুকেও রং মাখিয়ে যাচ্ছে। অবশ্য মানুষগুলো আমাদের সবই পরিচিত রিলেটিভস টাইপের হয়, তাই এত জোরাজুরি আর কি। তানিকেও ভূত করে দিয়েছে। তারপর এদের নাচা গানা রং মাখা কমপ্লিট হলে নাচতে নাচতেই চলে যায়। আর এত জোরে জোরে বাজি ফাটাচ্ছিল যে কি বলবো। আর মারিয়ামকে দেখো, এতগুলো ভূত দেখে ও তো একদম চিন্তায় পড়ে গেছে বেচারি। তারপর আমি ফিরলাম আমার কাজে। বেলটা পুরোপুরি স্মুথ হয়ে গেলে দেন এটার যেই এক্সট্রা গাছের শিকড়ের মতো অংশগুলো থাকে, যেটার নাম আমি জানি না, ওগুলো ফেলে দিলাম। তারপর গাড়ি গাড়ি চিনি এনে ঢেলে দিতে হবে এর মধ্যে। দেখ ভাই, শরবত খাবো অথচ মিষ্টি হবে না তা বললে তো চলে না। তারপর চিনিটা গুলে নিলাম। তারপর এর মধ্যে দিলাম একটা গোটা পাতিলেবুর রস আর বিট নুন। তারপর যতটা দরকার পানি এর মধ্যে ঢেলে দিয়ে মিশ্রণটা ততক্ষণ পর্যন্ত গুলে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর মধ্যে থাকা চিনি, বিট লবণ সমস্ত কিছু মিশে না যায়। আর মারিয়াম এখানে কেমন পাতিলেবু খাচ্ছে দেখো। দেন গ্লাসে শরবত ঢেলে লেবু দিয়ে সার্ভ করলাম আমাদের বেলের শরবত।
ফার্স্টেই মারিয়ামকে টেস্ট করালাম আর ওকে জিজ্ঞাসা করছি যে শরবতটা কি টেস্টি? তার উত্তরে ঘাড় হিলিয়ে বলছে হ্যাঁ। আরও কেমন সাপের মতো জিভ বের করে খাচ্ছে দেখো। তারপর বাড়ির বাকিদেরকে শরবত দিলাম। সত্যি বলতে এই গরমে কেউ ঠান্ডা কিছু খাওয়ালে মনে হয় অমৃতের স্বাদ পাচ্ছি, ঠিক না বলো? ভিডিও কেমন লাগলো জানিও। এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।